হ্যালো বন্ধুরা, Medicine House B D twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব আপনারা ভিডিওতে দেখতে পারছেন Pico plus Syrup. আজকে আলোচনা করব এই Pico plus সিরাপের কার্যকারিতা কি, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কি না, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। Pico plus সিরাপের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি এভারেস্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম সোডিয়াম পিকোসালফেট। তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি এই Pico plus সিরাপের কার্যকারিতা কি, অতএব কি কি সমস্যার জন্য আপনারা এই Pico plus সিরাপটি খাবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। পুরাতন ও দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্য সহ যে কোনো কারণে সৃষ্টি সকল প্রকার কোষ্ঠকাঠিন্যের জন্য নির্দেশিত। এছাড়া সার্জারি ও প্রসবকালীন সময় ও রেডিওলজিক্যাল পরীক্ষার পূর্বে অন্ত্রের পরিষ্কারে নির্দেশিত। এছাড়া অনেকের দেখা দেয় কোষ্ঠকাঠিন্য সমস্যা বা বাথরুম ক্লিয়ার হয় না, কষা পায়খানা, অনেকের দেখা যায় কনস্টিপেশন। এটা আমরা অনেকে অনেক রকম কথা বলি। এই যে কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য সমস্যা বা কষা পায়খানা, পায়খানা ক্লিয়ার হয় না, এই সব সমস্যা নিয়ে আমরা এখন প্রায় মানুষে ভুগছি। এই সমস্যা নিয়ে আর কোনো চিন্তা নেই। এই যে Pico plus Syrup, এটা এক ফাইলেই যথেষ্ট। যত পুরাতন কোষ্ঠকাঠিন্যই হোক বা কষা পায়খানা, এই কষা পায়খানা থেকে আপনার দ্রুত সমাধানের জন্য Pico plus Syrup নিয়ে এলো এভারেস্ট ফার্মা। তো বন্ধুরা, যারা এই কষা পায়খানা বা কোষ্ঠকাঠিন্য সমস্যা নিয়ে ভুগছেন, অনেক বাচ্চাদেরও দেখা দেয় যে দুদিন, তিন দিন, চার দিন ও সাত দিনও বাথরুম হয় না বা পায়খানা হয় না, তাদেরও কিন্তু এই Pico plus সিরাপটি আপনারা খাওয়াতে পারেন। আবার অনেকের দেখা দেয় বিভিন্ন ধরনের অপারেশনের পূর্বে বা সিজার করা বা বিভিন্ন ধরনের অ্যাপেন্ডিসাইটিসের অপারেশনের পূর্বে বাথরুম ক্লিয়ার হয় না, এই বাথরুম ক্লিয়ার হওয়ানোর জন্যও কিন্তু এই Pico plus সিরাপটি আপনারা ব্যবহার করতে পারেন। এবার বলি ঔষধটির সেবনবিধি। ঔষধটির সেবনবিধি বলতে গেলে প্রাপ্তবয়স্ক ও শিশুদের দশ বছরের বেশি বয়সের রোগীদের ক্ষেত্রে এক থেকে দুই চামচ করে প্রতিদিন একবার।
চার বছর থেকে দশ বছর বয়সীর রোগীদের ক্ষেত্রে এক চামচ করে, এক থেকে হাফ হাফ চামচ থেকে এক চামচ করে প্রতিদিন একবার। শিশু ও চার বছরের কম বয়সী রোগীদের ক্ষেত্রে শূন্য পয়েন্ট পঁচিশ মিলি করে প্রতিদিন একবার। তবে বন্ধুরা, এই ঔষধটি অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি খেতে হবে, কারণ একজন ডক্টর একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার শারীরিক কন্ডিশন ও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকে। তাই যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করাবেন। এবার বলি গর্ভ অবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা। গর্ভ অবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খাওয়া যাবে, তবে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি খেতে হবে। আবার অনেকে ভাবছেন যে আমার ডায়াবেটিস আছে, আমি ঔষধটি খেতে পারবো কিনা। অবশ্যই আপনি খেতে পারবেন, কারণ এটা সুগার ফ্রি, এতে কোনো চিনি নাই, আপনি খেতে পারবেন, বা কোনো রং জাতীয় কিছু নাই, ও অরেঞ্জ ফ্লেভার এটা। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে মাথা ঘোরা, মাথা ব্যথা, ডায়রিয়া, পেটে ব্যথা, বমি বমি ভাব ইত্যাদি, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। এবার বলি ঔষধটির দাম কত ও কোথায় পাবেন। Pico plus সিরাপের দাম একশো পঞ্চাশ টাকা, আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর এই ওষুধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ঔষধটি না খাওয়াই ভালো। তবে বন্ধুরা, যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।